হাই বন্ধুরা, কেমন আছো? তাই আমরা ভাটায় এসেছি, দেখো সবাই আমাদের। তা এখন আমরা ভিডিও করব, তোমাদেরকে সবাই দেখাবো। দেখো কত বাচ্চা, টাটা দেখতে পারছো সবাই। গুড়িয়াগুলো এখন নাচ করবে, তা তোমাদেরকে দেখাবো। খুব সুন্দর সুন্দর নাচ করবে পুরুলিয়ার গানে। বন্ধুরা দেখতে পাচ্ছ তো, ছোট ছোট গুড়িয়া, ছোট ছোট গুড়িয়ারা সব ইটের হোর্ডিং লাগাচ্ছে, দেখছো? লাগা লাগা ইট লাগা না, দেখো একটু একটু ছোট ছোট গুঁড়ো, দেখো সবাই ইতনা ছোট ছোট গুড়িয়ারা সব ইটের হোর্ডিং লাগা, ইট লাগাচ্ছে। দেখো গালি দিচ্ছে ইট, দেখতে পাচ্ছ? এত কষ্ট করে না। দেখো কই, দেখো এসব সরস্বতী পূজায় বাড়ি যাবি না এখানেই থাকবি? হ্যাঁ, সব সরস্বতী পূজায় বাড়িতে যাবে। দেখো দেখো সব ছোট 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 গুড়িয়া ইট লাগাচ্ছে। দেখো ওদিকে আকাশে মেঘ করেছে,
খুব বারিশ হবে এই বছর।
মেঘ করেছে, জলদি জলদি হোর্ডিং গুলো লাগিয়েছে। দেখো দেখো এবার দেখো। আজকে এই পর্যন্ত, ফির কাল দেখা হবে। বাই, ভালো থেকো সব।